Hey what's up guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেনই তো পাবনায় ভোট শুরু হয়ে গেছে আর কি, খালি ভোটের ব্যানার লাগানো। এখন আমি যাচ্ছি আর কি মেডিসিনের দোকানে, একটু দুইটা মেডিসিন নেব। আমার ফেসবুক পেজটা ডাউন হয়ে গেছে, একটু সবাই ভিডিও দেখবেন, একটু ভিডিওটা দেখতে থাকেন। দেখা হচ্ছে ওষুধের দোকানে যেয়ে। এই যে অলরেডি আমার ওষুধ কেনা হয়ে গেছে আর কি, মেডিসিন কেনা হয়ে গেছে। এখন এই যে আমার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আবার বাসার উদ্দেশ্যে। আপনারা সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন। আমি আইছিলাম সকালবেলা আর কি, এই যে সব আমাদের এটা পাবনা শহরের ভিতর পুরাতন বাস স্ট্যান্ড আর কি, সব গাড়ি ঘোড়া আর কি যাওয়া আসা করতেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।